আগামী 6 মাস এই ফ্রিতে রেশন দেওয়া এবং এডিসি এলাকায় যাতে ডাবল রেশন সেখানে প্রদান করা হয়, সেই ডিমান্ডটা আমরা সেখানে রেখেছি। এছাড়া আমাদের জেলার আরও কিছু ডিমান্ড, যেটা বন্যা ছাড়াও, কারণ আমাদের জানেন যে এই জেলাতে আমাদের কয়েকটা বাগান, যেমন সোনামুখী, দেবস্থল, নটিংছড়া, হীরাছড়া, এই চা বাগানগুলো একসময় একটা সানশাইন কোম্পানি ছিল, চিটফান্ড, সেই বাগানগুলো টোটাল এখন বন্ধ হয়ে গেছে। সেখানে সোনামুখী চা বাগানের একটা অংশ গভর্নমেন্ট অধিগ্রহণ করেছে এবং এটা 2016 সালে আমরা এই ডিএমের এখানে আমরা একটা মিটিং করেছিলাম, আমাদের মন্ত্রীও ছিলেন সেই উপস্থিতি, ইন্ডাস্ট্রি দপ্তরের প্রতিনিধি ছিলেন, বাগান শ্রমিকের প্রতিনিধিরা ছিলেন। এখানে আমরা আলোচনা হয়েছে যে সোনামুখী চা বাগানের যে জমিটা যেটা শিল্প দপ্তর অধিগ্রহণ করেছেন, সেখানে আমাদের ডিমান্ড হচ্ছে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে অন্য বাগানে তাদেরকে শিফট করা। সেই মোতাবেক মনোভ্যালি এবং সুভা চা বাগান তারা এগ্রি করেছেন, তাদের শ্রমিকের শর্টেজ আছে, এরকম একটা আলোচনা হয়েছিল। এবং তাদের যে পাওনা, যেমন গ্র্যাচুইটি পাওনা আছে, বিভিন্ন তাদের বকেয়া, যেমন রেশন, তলব, প্রভিডেন্ট ফান্ড, সেগুলি যাতে গভর্নমেন্ট মিটিয়ে দেয় তার ব্যবস্থা করা। নীতিগতভাবে গভর্নমেন্ট সেটাতে এগ্রি করেছিল, কিন্তু তারপর এই গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর এটা নিয়ে আর কোনো ধরনের সেখানে সুরাহা হয়নি। শ্রমিকরা এইভাবেই এখন বিভিন্ন জায়গায় কাজ করছেন, অর্ধাহারে অনাহারে জীবন যাপন করছেন। আমরা ডিএম সাহেবকে বলেছি যে আপনি একটু উদ্যোগ নিয়ে সেই বিষয়টা সেখানে দেখবেন।